যে ওস্তাদরা যখন মুসলমানি করে দেয়, অনেক সময় পুরুষাঙ্গের মুন্ডি বা মাথাটা খানিকটা অংশ কেটে ফেলতে পারে তারা, এবং প্রায় এই ধরনের ঘটনা নিয়ে আমাদের কাছে আসে। আপনার বাচ্চার হয়তো হচ্ছে না, কিন্তু অনেকের বাচ্চার এরকম হয়েছে। যদি নাও হয়, ইনফেকশন হয়ে মুখটা বন্ধ হতে পারে, যেটাকে আমরা বলি মিয়েটাল স্টেনোসিস। এই মিয়েটাল স্টেনোসিস ছোট্ট একটা অসুখ, কিন্তু ভবিষ্যতের জন্য মারাত্মক সমস্যা। এই মিয়েটাল স্টেনোসিস শিশু বয়সে হয়েছে, আননোটিস থেকে গেল, সেটা কেউ দেখলো না, ভবিষ্যতে তার কিডনি নষ্ট করে নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়। শিশুকে অসুস্থ রেখে বা শিশুকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে আপনার উৎসব ব্যর্থ হবে। লোকে খেয়ে দিয়ে যাবে, হয়তো পোলাও কোরমা বিরিয়ানির অনেক গন্ধ চড়াবেন চতুর্দিকে, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ ক্ষতির দিকে যাবে। কাজেই মুসলমানি বা সুন্নতি খাতনা হাজাম বা উস্তাদের কাছে নয়, করবেন একজন ইউরোলজিস্টের কাছে। সুন্নতি খাতনা বা মুসলমানি করা, এটা আমাদের এই দেশে যেহেতু অধিকাংশই মুসলিম, তাহলে সেই সব পরিবারে, মুসলিম পরিবারে একটা অপরিহার্য অংশ যে সবাই পুত্র সন্তান হলেই একটা নির্দিষ্ট বয়সের পরে তারা সুন্নতে খাতনা করবেই, এবং সেটাকে একটা উৎসবের মধ্যে দিয়ে অনেক পরিবারেই হয়তো পালন করে। এবং উৎসব করতে গেলে তো বাড়িতেই করতে হয়, তো বাড়িতে সুন্নাত খাতনা তো আর ডাক্তারে করতে পারে না, ফলে তারা একজন ওস্তাদ বা হাজামকে ডেকে নিয়ে আসে। কারণ অনেক অঞ্চলে এই সুন্নতি খাতনা করে ট্রেডিশনাল ওয়ার্কার, সেটাকে বাংলায় বলে হাজাম অথবা ওস্তাদ। তারা এসে মানে ব্লেড দিয়ে পুরো সামনের চামড়াটাকে ছেদন করে বা কেটে ফেলে দেয় এবং সুন্নাতি খাতনা হয়ে যায়। তারপরে আমাদেরও সেভাবেই হয়েছে, আমরা যখন শিশু ছিলাম আমাদেরকেও সেভাবে করেছে। কিন্তু এখানেই একটা সমস্যা, এই সমস্যাটা হচ্ছে যারা ওস্তাদ বা সুন্নতি খাতনা করছে হাজামেরা, তাদের কোনো মেডিকেল বিজ্ঞান সম্পর্কে ধারণা বা জ্ঞান নেই। পুরুষাঙ্গের এই চামড়া কতখানি রাখতে হবে, কতখানি প্রয়োজন আছে, এবং এই চামড়ার ভেতরে আর কোনো সমস্যা আছে কিনা, এবং পুরুষাঙ্গের মুখ দিয়ে যে পেশাবের রাস্তা বেরোচ্ছে সেটা ঠিক আছে কিনা, সব দেখতে হবে। যেমন কখনো কখনো আমরা ডাক্তাররা সুন্নতি খাতনাকে নিষিদ্ধ করি। যেমন যে বাচ্চাটার হাইপোস্পেডিয়াস থাকবে, এপিস্পেডিয়াস থাকবে, তাহলে তাদেরকে আমরা সুন্নতি খান্না খাতনা করতে নিষেধ করে দিব, করাই যাবে না, কন্ট্রাইন্ডিকেশন। আবার অনেকের ব্লিডিং ডিসঅর্ডার থাকে, যে কাটলেই রক্তপাত হতে পারে, তো শিশুর ব্লিডিং ডিসঅর্ডার আছে কিনা পরীক্ষাই করা হলো না, ওস্তাদকে দিয়ে আপনারা কেটে ফেললেন চামড়া, এদিকে গরু জবাই করে আত্মীয় স্বজন নিয়ে হ্যাঁ বিশাল উৎসব করে খানা পিনা করছেন। অনেককে ঘোড়ার পিঠে চড়িয়ে এই শিশুকে ঘোরায়, আর সবাই এসে আবার ঠিক মুখ দেখে, যেমন বিয়ের সময় যেমন কনের মুখ দেখে টাকা পয়সা দেয়, দান ধ্যান দেয় বা হীরা জহরতের আংটি টাংটি দেয়, সেরকম এই শিশুর সুন্নতি খাতনার জায়গাটা উন্মুক্ত করে অনেককে প্রদর্শন করে, করে ওখানে টাকা পয়সা দান করে, অনেকে উপহার সামগ্রী দেয়। এটা একটা অশ্লীলতাও বটে। কাজে এইভাবে করার দরকার নেই, কারণ আপনি দুটো জিনিস জানলেন না। আপনি আবার অনেকে বুদ্ধিমান, তারা ডাক্তারকে আগে দেখিয়ে আসে, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে না, এখন সুন্নতি খাতনা করা যাবে, তার মানে তার ব্লিডিং ডিসঅর্ডার নাই, তার শরীরে কাটলে রক্তপাত হওয়ার সম্ভাবনা নেই, মানে তারা ডাক্তারকে দিয়ে আগে পরীক্ষা করায়। বিটিসিটি পরীক্ষা খুব সহজ, বিটিসিটি মানে ব্লিডিং টাইম ক্লটিং টাইম পরীক্ষা অল্প পয়সায় করা যায়, এটা করে নিয়ে নির্ধারণ করে নেয় এবং সুন্নতি খাতনার জায়গাটা ঠিক আছে কিনা, মানে পুরুষাঙ্গ হাইপোস্পেডিয়াস এপিস্পেডিয়াস আছে কিনা এটা দেখে নেয়, নিয়ে এসে তারপরে ওস্তাদকে ডেকে বা হাজামকে ডেকে বাড়িতে মুসলমানি করে। কেন করে? তারা মনে করে যে এটাই হলো ইসলামের নিয়ম, এইভাবেই সবাই করছে, যুগ যুগ ধরে আমাদের বংশ এভাবেই করে আসছে। কিন্তু আমি তো বলছি যে আমাদেরও এইভাবে করা হয়েছিল, কিন্তু আধুনিক বিজ্ঞানে এসে আপনি সেটা করতে পারেন না। কারণ এটা কি ক্ষতি হতে পারে? এক নম্বর হচ্ছে ওস্তাদেরা হাইপোস্পেডিয়াস এপিস্পেডিয়াস চিনে না, দুই নম্বর হচ্ছে তারা ব্লিডিং ডিসঅর্ডার বুঝবে না, আপনার সন্তানের রক্তপাত হতে থাকবে। তিন নম্বর হচ্ছে এখানে সূক্ষ্ম একটা রক্তের নালী আছে, ফ্রেনুলার আর্টারি, সেটাকে আমরা বন্ধ করে দিই। এটা তো আমাদের কাছে একটা সূক্ষ্ম অপারেশন বা কসমেটিক সার্জারি। এই আপনি হয়তো সহজে চামড়াটা কেটে ফেলে দিয়েছেন, কিন্তু এখানে সেই ব্লিডিং পয়েন্ট থেকে মানে আর্টারি থেকে ব্লিডিং হতে পারে। তখন কিছু কিছু বুদ্ধিমান হাজাম বা ওস্তাদ আছে, তারা নিচের দিকটা কাটেই না, তারা বাঁকা করে উপরের দিকের চামড়াটা এইভাবে ক্রস করে ফেলে দেয়, ফলে নিচের দিকের আর্টারিটা বা রক্তের নালিটা কাটে না এবং চামড়াটা অনেকখানি ঝুলে থাকে। এটা একটা খারাপ সার্কামসিশন। কাজেই খারাপ সার্কামসিশন হতে পারে ওস্তাদের মাধ্যমে। আর যদি বাই চান্স কখনো ওরা কেটে দেয়, নিচের দিকে চামড়াও খানিকটা অংশ কেটে দেয়, তাহলে তো ব্লিডিং হতেই থাকবে। ব্লিডিং হতে থাকলে তো ওই ব্লিডিংটা তারা বন্ধ করার সামর্থ্য তাদের নেই, তখন আবারও আপনাকে ডাক্তারের কাছে আসতে হবে। তখন আপনার উৎসব পণ্ড হয়ে যাবে, আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে, বাচ্চার রক্ত বন্ধ হচ্ছে না। এরপরে ভবিষ্যতে যেটা হতে পারে যে ওস্তাদরা যখন মুসলমানি করে দেয়, অনেক সময় পুরুষাঙ্গের মুন্ডি বা মাথাটা খানিকটা অংশ কেটে ফেলতে পারে তারা, এবং প্রায় এই ধরনের ঘটনা নিয়ে আমাদের কাছে আসে। আপনার বাচ্চার হয়তো হচ্ছে না, কিন্তু অনেকের বাচ্চার এরকম হয়েছে। যদি নাও হয়, ইনফেকশন হয়ে মুখটা বন্ধ হতে পারে, যেটাকে আমরা বলি মিয়েটাল স্টেনোসিস। এই মিয়েটাল স্টেনোসিস ছোট্ট একটা অসুখ, কিন্তু ভবিষ্যতের জন্য মারাত্মক সমস্যা। এই মিয়েটাল স্টেনোসিস শিশু বয়সে হয়েছে, আননোটিস থেকে গেল, সেটা কেউ দেখলো না, ভবিষ্যতে তার কিডনি নষ্ট করে নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়। হয়তো পঁচিশ বছর বয়সে তার কিডনি নষ্ট হয়ে গেছে। আমরা বললাম যে ওর শৈশবে যখন মুসলমানি করেছেন তখন তার কি পুরুষাঙ্গের মুখটা আধো বন্ধ হয়ে গেছে ইনফেকশন হয়ে। এই আধো বন্ধ পুরুষাঙ্গের মুখ দিয়ে প্রস্রাব যথার্থভাবে বেরোচ্ছে না, সুইয়ের মতন সূক্ষ্ম ধারায় বেরোচ্ছে এবং কষ্ট করে করে সে সারা জীবন, সারা শৈশব, কৈশোর এবং তারুণ্যকে সে অতিক্রম করেছে। এখন যৌবনে আসে এসে তার কিডনি নষ্ট হয়ে গেছে। তো কাজেই আমরা আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি যে কখনোই বিজ্ঞানকে অপবিজ্ঞান দিয়ে জয় করানোর চেষ্টা করবেন না। বিজ্ঞান সবসময় এগিয়ে যাবে এবং বিজ্ঞান চর্চাই হয় সমাজ সুন্দর করবার জন্যে, আপনাকে সুখে শান্তিতে রাখবার জন্যে। তো কাজেই মহান রাব্বুল আলামিন, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আপনার সন্তানের মুসলমানি বা সুন্নতি খাতনা একজন চিকিৎসকের মাধ্যমে, অবশ্যই শল্য চিকিৎসক, সবচেয়ে ভালো হয় একজন ইউরোলজিস্টকে যদি পান, ইউরোলজিস্ট, না হলে পেডিয়াট্রিক সার্জন, শিশু শল্য চিকিৎসক, অথবা জেনারেল সার্জন, যাকে মানে শল্য চিকিৎসককে দিয়ে আপনি এই অপারেশনটা করিয়ে নেবেন। উৎসব আপনি পরে করেন, কিন্তু আগে শিশুকে সুস্থ করেন। শিশুকে অসুস্থ রেখে বা শিশুকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে আপনার উৎসব ব্যর্থ হবে। লোকে খেয়ে দিয়ে যাবে, হয়তো পোলাও কোরমা বিরিয়ানির অনেক গন্ধ ছড়াবেন চতুর্দিকে, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ ক্ষতির দিকে যাবে। কাজেই মুসলমানি বা সুন্নতি খাতনা হাজাম বা উস্তাদের কাছে নয়, করবেন একজন ইউরোলজিস্টের কাছে।